বলো হর হর মহাদেব বন্ধুরা। এই যে এখানে ওম আছে, আর কিছুটা দূরে রয়েছে কেদারনাথ, শ্রী কেদারনাথ মন্দির। আর আমরা চলে যাবো এখন কেদারনাথ মন্দিরের দিকে। এই যে এইভাবে চারিদিকে শুধু দোকান দেখতে পাবে, এখানে পূজার অনেক জিনিসপত্র পাওয়া যাবে। আর সকাল সকালে আমরা পূজা করে নিয়েছি, কারণ আমরা জানি যে অনেক ভিড় হবে একটু পরেই। তো সকালে ভোরে 3টে 3:30 উঠে আমরা ভোরে লাইন দিয়েছি, 5টার সময় মন্দির খুলে যায়। আর এই যে চারিদিকে দোকানে শুধু পূজার জিনিস পাওয়া যাবে। এদিকে হোটেল, থাকার জায়গা, ক্যাম্প, সব কিছুর ব্যবস্থা রয়েছে এদিকে। আর এই তোমাদেরকে দেখাচ্ছি কেদারনাথ মন্দির। তো পুরো ভিডিওটা দেখো, একটু স্কিপ করবে না। একটু দূরে আছে কেদারনাথ মন্দির, বেশিক্ষণ লাগবে না, জাস্ট 2 মিনিট পরেই আমরা পৌঁছে যাবো। এই যে এই দিক থেকে অনেক মানুষই কিন্তু রাত্রে থাকিছিল। আর এদিকে থাকার জায়গা আছে, টেন্ট আছে, টেন্ট আছে এখানে। আর এগুলো করে মানুষদেরকে নিয়ে আসা নিয়ে যাওয়া করা হয়। এই যে অনেক ধরনের জিনিস আছে শ্রী কেদার। আর বন্ধুরা এই যে, আর এই যে মন্দির, তোমরা দেখো, ভালো দর্শন করো বন্ধুরা। এই যে মন্দির, হর হর মহাদেব বন্ধুরা, এই যে মন্দির।
2 मिनिटं, 2 मिनिटं।
আর বন্ধুরা তোমাদের আর যেটা মেন জিনিস, এই যে এটা যে ভীমশিলা দেখতে পাচ্ছ। এই পাথরের কারণে এত বড় বন্যার হাত থেকে, এত বড় ইয়ে হাত থেকে মন্দিরটা বাঁচিয়েছিল। এই যে এটার নাম ভীমশিলা। হর হর মহাদেব। আর এইদিকে চারিদিকে শুধু পাহাড় আর মেঘ।